এই যে কালো রঙের যে টমেটোটি আপনারা দেখছেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ক্যান্সার প্রতিরোধক। অর্থাৎ শরীরের অনির্ধারিত যে কোষের বৃদ্ধি ঘটে থাকে সেই বৃদ্ধিকে রহিত করে আপনারকে সুস্থ এবং সুন্দর একটি জীবন দান করতে পারে, সেটি হচ্ছে এই যে কালো রঙের টমেটো, ব্ল্যাক ডায়মন্ড। শুভেচ্ছা জানাই সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে কাছে দূরে, দেশ থেকে বিদেশে, বাংলা থেকে বিশ্বে আপনারা যে যেখান থেকে দেখছেন, উপকূলীয় এলাকায় ঘের বাউন্ডারিতে সবজি চাষ একটি জনপ্রিয় চাষ পদ্ধতি। এই চাষ পদ্ধতি এই এলাকার মানুষের আর্থসামাজিক মান উন্নয়নে একটি দারুণ ভূমিকা রেখেছে। আর সেই ভূমিকার পাশাপাশি এখানে যে একদিকে ভূমির সর্বোচ্চ ব্যবহার যেমনি হচ্ছে, তেমনি এখান থেকে নতুন নতুন যে ফসলের জাত এখানে প্রতিদিন কৃষকদের মাঝে পরিচিতি লাভ করছে। আর পাশাপাশি এই পরিচিতির সঙ্গে সঙ্গে এখান থেকে তাদের উৎপাদনশীলতা যেমন বেড়েছে, তেমনি এখান থেকে তাদের পারিবারিক যে আয়ের একটি ভালো উৎস খুঁজে পেয়েছেন, সেটি আমরা এই দৃশ্যপট দেখলেই বুঝতে পারছি। এখানে ঘেরের ভেতরে মাছ চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, বোরো ধানের এখানে আবাদ হচ্ছে, বাউনিতে সবজি উৎপাদন হচ্ছে। ঘেরের যে পাড় আছে সেই পাড়ে এখানে ভার্টিক্যালি এখানে সবজি চাষ হচ্ছে, আবার ভূমি সমান্তরালে সবজি চাষ হচ্ছে। এখানে আমাদের বাম পাশে আমন ধান শেষ হয়ে গেছে, এখানে এখন বিনা চাষে আলু, রসুন, ভুট্টা, সূর্যমুখীর আবাদ হচ্ছে, তেমনি এখানে বিনা চাষে পালং শাকও উৎপাদন হচ্ছে। এই যে নানান পদ্ধতিতে এই এলাকায় চাষাবাদ শুরু হয়েছে, এই চাষাবাদ শুরু হওয়ার কারণে এখানে কৃষকদের যেমন আর্থসামাজিক উন্নয়ন ঘটেছে, তেমনি তাদের সমৃদ্ধি ঘটেছে, পারিবারিক পুষ্টির চাহিদা বেড়েছে এবং সর্বোপরি তারা একটি নতুন যে আলোর দিগন্ত, অর্থাৎ অর্থনৈতিক আয়ের একটি নতুন পথ খুঁজে পেয়েছেন, সেটি এই দৃশ্যপট দেখলেই বোঝা যায়। আর এই দৃশ্যপটের পাশাপাশি তারা নতুন নতুন এখানে যে ফসলের জাত এখানে দিনের পর দিন নতুন করে চাষাবাদ করছে। ঠিক তেমনি এই চাষাবাদ পদ্ধতির পাশাপাশি এখানে আমাদের তাপস দাদা যে নতুন একটি টমেটোর জাতের আবাদ শুরু করেছেন, সেটি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা দেখে আসি। নমস্কার দাদা,
নমস্কার দাদা।
আপনার এখানে একটা নতুন রকমের টমেটো দেখতে পাচ্ছি। এ সত্যি একটি বিচিত্র রং। আমরা সাধারণত টমেটোর রং তো সাধারণত সবুজ দেখে থাকি, আপনার এই কালো রঙের টমেটো।
হ্যাঁ দাদা। দাদা আমি সব সময় চেষ্টা করি নতুন কিছু লাগানোর জন্যে, পরীক্ষামূলকভাবে হোক আর যেভাবে হোক, আগ্রহ সহকারে আমি যে কোনো আপনার শুধু টমেটোই না, অন্যান্য যে সবজি আছে আমি সবসময় নতুনত্বের ছোঁয়া খুঁজি, এই জন্যে চেষ্টা করি যে নতুন কিছু লাগাবো। প্রায় অক্টোবর মাসে কিছু চারা তৈরি করি ওই বীজ থেকে। আমার এইখানে মোটামুটি কিছুটা আমি আর কি সফলতা পেয়েছি। এখন তো দেখতেছি এ একটা মানে ভালো জাত, একদম একেবারে স্বাভাবিক যত্নে অন্যান্য আমাদের দেশীয় যে জাত আছে সেই জাতের সম পরিমাণ যত্নে এরা আর কি মোটামুটি একটা ভালো পর্যায়ে আমি নিতে পেরেছি।
তো এখানে তো সাধারণত আমাদের যে টমেটোগুলো হয়ে থাকে সেরকম তো প্রচুর পরিমাণে এর ফল ধরেছে দেখছি, এক একটা থোকায় এত বেশি ফল ধরেছে। আপনি তো একজন সফল টমেটো চাষি, সেটা আমরা ইতোপূর্বে <laughs> কৃষকরা আমাদের যে সমস্ত দর্শক শ্রোতা বন্ধুরা জেনে গেছেন।
সব সব আপনাদের আশীর্বাদ দাদা।
তো আপনি এখানেও দেখছি যে বিদেশি জাতের নতুন একটা টমেটো, অথচ ফলনে তো কোনো ঘাটতি নেই।
না, ফলন আপনার মোটামুটি ফলন হয়েছে, কিন্তু ফলগুলো সাইজ একটু ছোট ছোট, কিন্তু আপনার ধরিছে প্রচুর, এক এক গাছে।
আচ্ছা, এই যে ছোট হওয়ার কারণ আমার যেটা মনে হয় যে আমাদের পরিবেশগত কিছুটা সমস্যা থাকতে পারে, যেহেতু উপকূলীয় এলাকায় লবণাক্ত, হ্যাঁ, তো তারপরে এখানে সেরকম হয়তো আমরা পরিচর্যা করতে পারিনি, আবহাওয়া নতুন একটি আবহাওয়ায় এটা হচ্ছে, হয়তো আন্তঃপরিচর্যা করলে এর থেকে ভালো ফলন আমরা আশা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সেরকম পরিচর্যায় একটু ঘাটতি রয়েছে দাদা। হ্যাঁ হ্যাঁ,
টমেটো নানানভাবে খাওয়া যায়, সেটি হচ্ছে তরকারি হিসেবে, সালাদ হিসেবে, সবজি হিসেবে, তারপরে এটির পাশাপাশি যে চাটনি তৈরি করা হয় এবং টক আকারেও এটা খাওয়া যায়। গরম পড়লে এই টমেটোর চাহিদা তুঙ্গে থাকে সালাদ হিসেবে, এবং সারা বছর আপনার সবজির যে সালাদ, সেই সালাদ সবজি হিসেবে কিন্তু টমেটোর সারা পৃথিবীতে এর জনপ্রিয়তা রয়ে গেছে। এই টমেটো কিন্তু সাধারণত প্রাথমিক অবস্থায় সবুজাভ রঙের হয়ে থাকে এবং যখন এতে পাকার প্রক্রিয়াটি শুরু হয় তখন এটি আস্তে আস্তে হলুদাভ হয় এবং জাত ভেদে এটি লাল হয়ে যায়। আমার হাতে আপনারা এই টমেটোটি দেখছেন, এটি কিন্তু পাকার অবস্থায় আসা শুরু হয়েছে মাত্র। এরপরে আরও একটি জাত দেখতে পাচ্ছেন যেটি ঈষৎ হলুদাভ এবং লাল হলুদের যে মিশ্রণ কমলাকৃতির, আর এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল। এছাড়াও এই যে কালো রঙের টমেটোটি, এটি কিন্তু যখন ফুল থেকে এই টমেটো ধরা শুরু হয়ে যায় তখন কিন্তু এটি রং হালকা সবুজ থাকে, এটির ফুল হলুদ এবং পাতাগুলো একই রকমের দেখতে, তবে ঈষৎ কালচেটে এবং শিরাগুলো কালো থাকে, পাতাগুলো সামান্য কোঁকড়ানো থাকে। দেখলে মনে হয় যে এটি মাইট আক্রান্ত অর্থাৎ মাকড় আক্রান্ত পাতার মতো মনে হয়, একটু কোঁকড়ানো হয়ে থাকে। এরপরে ফুল পরাগায়িত হওয়ার পরে যখন টমেটো ধরা শুরু হয়, টমেটোর রংটি এরকম থাকে, হালকা সবুজ এবং কালোর মিশ্রণ থাকে। বয়স বাড়ার সাথে সাথে এটি কিন্তু গাঢ় কালো রঙের হয়ে যায়। এবং এই যে এটা দেখতে পাচ্ছি আমরা কতগুলো এই থোকাটায়,
এই যে 2 4 6 8 10 11 12টা আছে দাদা।
হ্যাঁ 12টা আছে। তো গড়ে আমরা 7টি করে ফলও যদি ধরি তাহলে এখানে প্রায় 100-150 ফল তো নিশ্চয়ই আছে। তো এটা তো কল্পনা করতে পারছি না যে এত ফল হয়,
<laughs> আমিও প্রথমে আর কি ভাবিনি যে এতটা আমি ফল পাব।
এতটা সফলতা আমরা আশা করিনি।
না না দাদা,
আচ্ছা, তো একটু আমাদের একটা ফল একটু কেটে দেখেন, এই যে ফলটা।
ঠিক আছে।
আচ্ছা, ওইটা পাকলে রংটা কেমন আসে?
এই যে পাকলে এই যে আপনার এই পিছনটা একটু হালকা লালচে ভাব আসবে, এই ভেতরটা আবার লাল।
আচ্ছা, ভেতরটা লাল।
এই খোসা খোসা একেবারে দেখেন এই যে সহজে উঠে যায়, এই যে একেবারে আঙুল ফলের মতন, এই যে খোসা
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এ তো আপেলের সেই খোসার মতো। হ্যাঁ, দারুণ তো।
একেবারে সহজে। হ্যাঁ দাদা, এই যে খোসা পুরোপুরি পাকলে আপনার খোসা একেবারে একদম সহজে উঠে খোসা ছাড়িয়ে যাবে।
আচ্ছা, খোসা ছাড়িয়ে যায়, তাই না?
এই স্বাভাবিক যত্ন তদবির করে।
তাহলে তো আমরা এখান থেকে বীজ সংগ্রহ করে আমরা এখান থেকে উৎপাদন করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমার সেরকম একটা ইচ্ছে আছে যে আমি সামনের সিজনে আর কি কিছু বীজ রেখে দিয়ে আমি আমাদের আর কি স্বাভাবিক পরিবেশের সাথে মিল খাওয়ায় আমি এই গাছগুলো আর কি লাগাবো।
উপকূলীয় এলাকায় আপনি নতুন একটি জাতের যে টমেটো চাষ সফলতা আনতে পেরেছেন, এটা আসলে আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমাদের উপকূলীয় এলাকার চাষিদের জন্য আপনার পরামর্শ কি?
একটু সাধারণ জ্ঞান, মানে গাছের অনুভূতি বা গাছের চাহিদা বোঝার মতন সাধারণ জ্ঞান লাগবে। এই সাধারণ জ্ঞান না থাকলে আপনি কৃষিকাজে সফলতা পাবেন না। গাছে কি চাচ্ছে, গাছের চাহিদা বুঝে আমি যদি তাদের চাহিদা মেটাতে পারি, তা যে কোনো সবজি কন আর যে কোনো গাছ কন, সে তো অবশ্যই আমার চাহিদা মেটাতে বাধ্য। চাষ করার ক্ষেত্রে একটু আন্তরিকভাবে চাষাবাদ করলে, একটু বুঝে শুনে চাষ করলে তাতে সফলতা আসবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দেশের সাধারণ যে টমেটো চাষাবাদ করে থাকি, সেপ্টেম্বর মাসের শেষের থেকে শুরু হয় এটির চারা উৎপাদন প্রক্রিয়া এবং অক্টোবর নভেম্বর মাসের দিকে এসে আমরা এই যে টমেটো চাষাবাদ করে থাকি, ঠিক একই রকমভাবে এই টমেটোটি আবাদ করা হয়ে থাকে।
ধন্যবাদ।
এটির জন্য আলাদা বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, সেটি আপনারা বাস্তবতা নিরিখে দেখতে পাচ্ছেন। উপকূলীয় এলাকায় যদি আমরা সাধারণ টমেটো চাষ করার পাশাপাশি আমরা ক্ষুদ্র থেকে বৃহত্তর পর্যায়ে এরকম এই টমেটোর আবাদ করতে পারি, রোগ প্রতিরোধক্ষম সম্পূর্ণ এবং পুষ্টি যে চাহিদা পূরণ করা সম্পন্ন একটি নতুন জাত আমরা আবাদ করতে পারি, তাহলে একদিকে যেমন আমাদের পারিবারিক যে পুষ্টির চাহিদা, রোগ প্রতিরোধ ক্ষম করে আমাদের নিজেদের গড়ে তুলে প্রচুর পরিমাণে আর্থিকভাবে আমরা লাভবান হতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এরকম কৃষি এবং কৃষি প্রযুক্তি সংক্রান্ত নানাবিধ তথ্য আপনাদের সামনে আমরা নিয়মিতই তুলে ধরব। আর ততক্ষণ পর্যন্ত স্বপনের সঙ্গে থাকুন। নমস্কার।